মেজ দাদা গো, তুমি এসেছো? তা বাড়ির সকলে ভালো তো গা? ভালো তো? এখানে এসেছো? ও, মন্দির দর্শন করতে এসেছে বুঝি? হ্যাঁ, বেশ বেশ বেশ। তা দেখো নে, দেখো এদের কান্ডি দেখো। হ্যাঁ, এরা ভাবছে আমার নাকি মস্ত অসুখ হয়েছে। এই যে বুদ্ধি দেখাচ্ছে আমাকে এনারা, হ্যাঁ বুদ্ধি দেখাচ্ছে।
হ্যাঁ রে হিদে, কি অবস্থা গদাইয়ের?
সাংঘাতিক অবস্থা কমেছে মামা। কি যে বলছে তার অর্থ মাথা মুন্ডু কিছুই বুঝে উঠতে পারছি না।
মা তো খুব কান্নাকাটি করছে তোর পত্র পেয়ে, আমাকে পাঠালো গদাইকে নিয়ে যেতে।
আপনি ছোট ঠাকুরকে নিয়ে যেতে এসছেন?
আগে হ্যাঁ,
তো বেশ, তাহলে আপনি তাই করুন। দেশে নিজের চেনা পরিবেশে আপনাদের সহচর্যে উনি ভালোই থাকবেন।
একটা বায়ু পরিবর্তন হলে ভালো হয়। চেনা জানা পরিবেশে থাকলে রোগ অনেক সময় ভালো হয়।
হ্যাঁ, তা তো বটেই। ঠিক আছে, তাহলে আপনি তাই করুন, ছোট ঠাকুরকে আপনার সঙ্গে নিয়ে যান। আর এদিকে মায়ের পূজা এখানকার সহকারী পূজারীরা সব সামলে নেবে। তবে একটা কথা খেয়াল রাখবেন, ছোট ঠাকুর সুস্থ হয়ে উঠলেই কিন্তু ওনাকে এখানে নিয়ে চলে আসবেন, কারণ মায়ের পূজার প্রধান পুরোহিত আমাদের ছোট ঠাকুর। আচ্ছা হৃদয়, তুমিও কিন্তু ওনাদের সঙ্গে যেও, কেমন?
আচ্ছা সেজবাবু।
বেশ, আমি তাহলে আসি। চলুন গঙ্গাপ্রসাদ মশাই, আসি ছোট ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ মেজ দাদা এসো এসো এসো, বসো বসো দেখিনি পাশটিতে। হ্যাঁ গা মেজ দাদা, এই মন্দির তুমি ঘুরে দেখেছো তো? কত বড় মন্দির। হ্যাঁ? জানো জানো মেজ দাদা, এই মন্দিরে আমার মা এই মন্দির চত্বর জুড়ে নৃত্য লীলে করে।
মা তার ভূমিতে লীলা করেন করুক, তুই চল কামার পুকুরে, সেখানে তোর গর্ভধারিণী মা রয়েছে, কান্নাকাটি করছে তোর এই অবস্থার কথা শুনে।
হ্যাঁ মামা চলো, আমিও যাবো তোমাদের সাথে। সেজবাবু বলে দিয়েছেন কিন্তু।
কোথায় যাবো গা? কামার পুকুরে? কামার পুকুরে যাবো গা আমার মায়ের কাছে? হ্যাঁ গা হ্যাঁ, কতদিন সেখানে যায়নি। আমার চিন্ময়ী মাকে ছেড়ে আমার গর্ভধারিণী মায়ের কাছে যাব। আমারও মনটা বড় টানছে জানো তো মায়ের জন্যে। যাবো গো, যাবো যাবো যাবো, আমি কামার পুকুরে যাবো গো, আমি যাবো মেজ দাদা, কামার পুকুরে যাবো আমি।